আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য শত্রু দমনের অত্যন্ত শক্তিশালী পাওয়ারফুল একটি আমল নিয়ে হাজির হয়েছি। যারা এই আমলটি করবেন অবশ্যই অবশ্যই কমেন্টে আমিন লিখে দিবেন, সাথে নিজের নামটাও লিখে দিয়ে আমার কাছ থেকে অনুমতি নেবেন। অনুমতি ছাড়া কাজ করলে কখনোই কাজ হবে না। হে আল্লাহ, আপনি আমার সেই সমস্ত ভাইদেরকে কামিয়াবি দান করুন যারা ভিডিওটি একদম না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমলটি করবে। আল্লাহ, তুমি তাদেরকে সফলতা দান করুন, আমিন। আমলটি যদি আমি যেভাবে বলেছি সেভাবে যদি অক্ষর অক্ষরে পালিত করতে পারেন, অত অক্ষরে অক্ষরে আমি যেভাবে বলেছি সেভাবে যদি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার শত্রু সারা জীবনের জন্য আপনার সামনে নত হয়ে থাকবে, সে কখনো কথা বলতে পারবে না। আপনাকে ক্ষতি করতে চাইলে সে নিজেই ক্ষতিগ্রস্ত হবে। ইনশাআল্লাহ আমলটি আমি কিভাবে বলতেছি আপনারা সেভাবেই খেয়াল করুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন কতগুলো আল্লাহ, তারপর একটা একটা জিনের সংকট, এগুলো কতগুলো জিনের সংকট, এটার সাথে সরাসরি জিন জড়িত রয়েছে। তো আমলটি আপনারা করবেন চন্দ্রমাস চাঁদ, অনেকে চন্দ্রমাস বললে আবার বুঝে না, আমি বলতেছি আবারও চাঁদের মাস, আকাশে যখন নতুন চাঁদ উদয় হয় সে চাঁদের দুইটা ভাগ আছে, একটা হলো শুল্ক পক্ষ আর একটা হলো কৃষ্ণ পক্ষ। তো শুল্ক পক্ষ হলো 1 থেকে 15 দিন পর্যন্ত সময়টাকে শুল্ক পক্ষ বলে, আর 15 থেকে 30 দিন পর্যন্ত সময়টাকে কৃষ্ণ পক্ষ বলে। তো কৃষ্ণ পক্ষের আপনারা লাস্ট 15 তারিখের পরে যে কোনো মঙ্গলবার অথবা শনিবার আপনারা কি করবেন, পূর্ব দিকে মুখ করে পাক পবিত্র হয়ে জায়নামাজে বসে গায়ের মধ্যে একটু আতর লাগিয়ে নকশাটি আমি যেভাবে লিখেছি হুবহু সেভাবেই লিখবেন। যদি কালো কাপড় পরিধান করে লিখতে পারেন তাহলে আরও ভালো। মুখের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন তিতা জাতীয় কিছু লিখে লিখার জন্য। আপনি আপনার শত্রুদের কথা স্মরণ করে চিন্তা করে তার ধ্বংস কামনা করে লিখবেন। লিখার পর এখানে শত্রুর নাম প্লাস পিতা মাতার নাম লিখবেন। লাস্টে একদম শেষের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নাম প্লাস পিতার নাম প্লাস মাতার নাম। শত্রু যারা আছে, আপনার শত্রু যদি 10-12 জন হয়ে থাকো, তাদের নাম সকলগুলো আপনারা কি করবেন ইনশাআল্লাহ এক তাবিজের মধ্যে দিয়ে আপনারা কি করবেন, এই তাবিজটি বড়ই গাছ, বড়ই ফল আমরা অনেকে কুল নামে চিনি, বিভিন্ন দেশের মধ্যে বিভিন্ন নামে ডাকা হয় বিভিন্ন অঞ্চলের মধ্যে। তো সেই বড়ই গাছ আপনারা থাম্বনেলের মধ্যে অবশ্যই দেখতে পারবেন। সেই বড়ই গাছের মধ্যে আপনারা কি করবেন, কালো সুতা দিয়ে লটকাই দিবেন।
এবং মনে মনে লটকানোর সময় এটাই চিন্তা করবেন যে আপনি আপনার শত্রুকে সারা জীবনের জন্য বন্ধ করে ফেলেছেন, সেই কামনা করেই আপনি বড়ই গাছের মধ্যে লটকা দিবেন। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনার শত্রু সারা জীবনের জন্য বন্ধ হয়ে যাবে। সে আপনার সামনে কখনো আসতে সাহস পাবে না, আপনাকে দেখলে ভয় করবে, থরথর করে কাঁপতে থাকবে এবং আপনার জন্য শত্রুতামি করার কখনো সাহস পাবে না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে মানুষের কাছে পৌঁছে দিবেন, কারণ এগুলো আল্লাহ পাকের পবিত্র কোরআনের ইসলামিক পদ্ধতির আমল, এগুলো কখনো ব্যর্থ হবে না ইনশাআল্লাহ। যে সমস্ত ভাইয়েরা ইতিমধ্যে আমার চ্যানেলে যে আমলগুলো দিয়েছি, অনেক ভাইয়েরা ইনশাআল্লাহ আল্লাহর রহমতে সফলতা পেয়েছেন, ইনশাআল্লাহ আপনারাও পাবেন। ভিডিওটি অবশ্যই বেশি বেশি মানুষের কাছে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে সামনে আরও নতুন নতুন আমল এবং ভিডিও নিয়ে হাজির হতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।